প্রতিবারই আপনাদেরকে বলা হয় এই রাজ্য সরকারের তরফ থেকে, আমি সরাসরি বলছি যে আপনাদেরকে বিশেষ ভাতা প্রদান করা হবে। পেয়েছেন? শুনতে পাচ্ছি না, কালীঘাট পর্যন্ত যাওয়া যায়। পেয়েছেন? দিয়েছেন? শিল্পীদের জন্য যিনি এত করেন, আপনাদের পেটের কথা এই রাজ্য সরকার মনে রেখেছে? যারা রাখবে তাদেরই তো আগামী দিনে দেখবেন, আশীর্বাদ করবেন। শুনতে পাচ্ছি না, তাই তো? আমি শুধু আপনাদের কাছে করজোরে অনুরোধ করব যে একমাত্র রাজ্যের এই দুরবস্থা থেকে, দুর্গতি থেকে যিনি উদ্ধার করতে পারেন তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তিনি ইতিমধ্যেই বাংলায় প্রায় থাকা শুরু করেছেন। তাই বুঝতে পারছেন যে আগামী দিনে আপনাদের পাশে কে থাকবেন বিগত দিনের মতো, এবং আগামী দিনে আপনাদের দিকে কে তাকাবেন। তাই এবারে যা তাকে ভারতবর্ষের জায়গায় আনতে হবে, আর খুব তাড়াতাড়ি এই রাজ্য সরকারটাকে তুলে গঙ্গায় বিসর্জন দিতে হবে। দেবেন তো? দেবেন তো? শুনতে পাচ্ছি না। আমি শুধু একটাই কথা বলবো, দেখুন, হাজার টাকা দিয়ে আরযাই হোক মা বোনদের ইজ্জতকে কিনে নেওয়া যায় না। যায় কি? যায় কি? সবাই ভালো থাকুন, লড়াইয়ে থাকুন, আমরা জিতবই।